সম্প্রতি সময়ে আলোচনায় থাকা ছাগলকাণ্ডের সেই মোহাম্মদপুরের সাদেক এগ্রো ফার্মে উচ্ছেদ অভিযান শুরু করছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। কিন্তু এর আগেই আলোচিত এই অ্যাগ্রো ফার্মের জন্য তৈরি স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে। আজ সকাল থেকে সাদেক এগ্রোর লোকজন স্থাপনা ভেঙে ফেলার কাজ শুরু করে। জানা গেছে, রাত থেকেই সাদেক এগ্রোর লোকজন বেশ কিছু গরু সরিয়ে নিয়েছে। সেই সঙ্গে অবৈধভাবে দখল করে রাখা অস্থায়ী কিছু স্থাপনাও সরিয়ে নিয়েছে তারা। এর আগে উচ্ছেদ অভিযানের জন্য গতকাল বুধবার ৩ প্লাটুন পুরুষ ও ১ প্লাটুন নারী পুলিশ ফোর্স চেয়ে ডিএনসিসি সম্পত্তি বিভাগ থেকে ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে একটি চিঠি দেওয়া হয়েছে। ডিএনসিসির প্রধান সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মাহে আলম স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, ঢাকা উত্তর সিটির আওতাধীন অঞ্চল ৫-এর অন্তর্ভুক্ত মোহাম্মদপুরের বেড়িবাঁধ সংলগ্ন আশেপাশের অবৈধ স্থাপনাসহ খাল ও সড়কের জায়গায় সাদেক এগ্রো লিমিটেডের অবৈধভাবে নির্মিত স্থাপনা অপসারণ করা হবে। এ বিষয়ে ঢাকা উত্তর সিটির অঞ্চল ৫-এর কর্মকর্তা বলেন, আমাদের কাছে তথ্য আছে, সাদেক এগ্রো রামচন্দ্রপুরের খালের জায়গা ভরাট করে খামার করেছে। রাস্তার জায়গায় বেড়া দিয়ে গরুর অবৈধ হাট বসিয়েছিল। এর আগেও তাদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু খামার কর্তৃপক্ষ এইসব কোনো বিষয়ে তোয়াক্কা করেনি। নাম প্রকাশ না করার শর্তে অনিচ্ছুক ঢাকা সিটির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের এক কর্মকর্তা বলেন, খালের ওই অংশে অবৈধ দখলদার সাদেক এগ্রোর বিষয়টি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে একাধিকবার জানানো হয়েছিল, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সাদেক এগ্রোর মালিক ইমরানের সখ্যতা রয়েছে। উল্লেখ্য, সাদেক এগ্রো ফার্মের মালিক গবাদি পশুর খামারিদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ইমরান হোসেন। ঈদুল আজহার আগে সাদেক এগ্রো ১৫ লাখ টাকার ছাগল বিক্রির ভিডিও প্রকাশের পর থেকে একের পর এক তথ্য আসতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ গণমাধ্যমে। এরপর একে একে বেরিয়ে আসতে শুরু করে এনবিআরের মতিউরের সম্পদের তথ্য। এবার উচ্ছেদ হতে যাচ্ছে সেই সাদেক এগ্রো।